ভাইরে ভাই, আপনি যদি কনফিউজ থাকেন যে রিয়াল মাদ্রিদ কিভাবে চোদ্দ বার ucl জিতেছে, আজকের ম্যাচটা আপনার জন্য একটা আইডিয়াল উদাহরণ হতে পারে। আপনি রিয়াল মাদ্রিদের চোদ্দোটা champions league জেতা দেখেন নাই এবং আপনার মনের মধ্যে কোশ্চিন আসতে পারে, অন্য দল এতবার ucl জিততে পারে না, তাহলে রিয়াল মাদ্রিদ কিভাবে চোদ্দোটা ucl জিতে গেছে, যাদের অন্য কোনো সেকেন্ড দলের দশটার উপর দশটার ধারের কাছেও ucl নাই, সেখানে রিয়াল মাদ্রিদের চোদ্দোটা কিভাবে? আজকের ম্যাচটা আপনি যদি ফলো করেন, বা আজকের ম্যাচটা শুধু না, আপনি first leg second leg Pep গার্দিওলার ম্যানচেস্টার সিটির এগেনস্টে রিয়াল মাদ্রিদ যে পারফরমেন্সটা করেছে, এইটাই তাদের আইডিয়াল উদাহরণ। এইভাবেই তারা জেতে, because তাদের জয়ের মানসিকতাটা ওইভাবে দৃঢ় থাকে। তারা কোনো সিলি মিস্টেক করেছে আজকে? আপনি দেখেন ম্যানচেস্টার সিটির মাঠে যে ম্যানচেস্টার সিটির মতো একটা দলের সাথে লো ব্লক করে খেলতেছে, কাউন্টার অ্যাটাকে খেলতেছে, লাস্টের দিকে তো অ্যাটাকিং প্লেয়ারই ছিল না রিয়াল মাদ্রিদের, ফুল টাইম তারা ডিফেন্সই করেছে, কিন্তু একটা সিলি মিস্টেক করে নাই, যেটা আমাদের বার্সেলোনা গতকালকে আরোহ করেছে। একটা সিলি মিস্টেক করে নাই। মনে হচ্ছে কমান্ডোতে যে মানে কমান্ডো ট্রেনিং দেওয়া হয় না, যে একদম পায়ে পা মিলিয়ে সবাই হচ্ছে একদম ওয়াক করে, একদম মনে হচ্ছে যে প্রত্যেকটা প্লেয়ারকে ইন্ডিভিজুয়ালি ট্রেন করা হয়েছে। কার্লো আনচেলত্তির মাইন্ডসেট একদম সিম্পল। পেপ গার্দিওলার ফুটবলটা আপনি যদি দেখেন, খুবই complicated football. Move the ball, pass the ball, move the ball, pass the ball, আপনি পাস দিবেন, মুভ করবেন, পাস দিবেন, খুব কমপ্লিকেটেড। কার্লো আনচেলত্তি ফার্স্ট হাফে কি খেলা দেখাইছে? কার্লো আনচেলত্তি বয়েজদেরকে বলছে চিল বয়েজ, কোনো কিছু করতে হবে না, City বল নিয়ে এটা করবে ওটা করবে, এরে পাস দিবে ওরে পাস দেবে, তোমরা রিল্যাক্স থাকো, তোমরা ডিফেন্স করো আর অপেক্ষা করো যখন City একটা ভুল করবে অথবা আমাদের পায়ে বলটা আসবে, আসবে তো কোনো না কোনোভাবে তো আসবে, আসলে জাস্ট ওই যে ডিফেন্সিভ মানে সিটির ডিফেন্স লাইন যেটা মিডফিল্ডের একদম বরাবর আছে, মাঝমাঠ বরাবর, সেইখানে ভিনি আর রদ্রিগো দুইটা প্লেয়ার ওয়েট করছে, বাকি নয়টা প্লেয়ার ডিফেন্স করতেছে, ওই যে দুইটা প্লেয়ার তাদেরকে বলটা পৌঁছায় দাও, সেটা আপনি ওপর দিয়ে পৌঁছাও আর নিচ দিয়ে পৌঁছাও, যেভাবে হোক পৌঁছাই দাও। আজকে সেভাবে একবার পৌঁছাই দেওয়া হয়েছে, সেইখান থেকে কিন্তু মাদ্রিদের গোল। এবং মাদ্রিদের এটা শুধু না, মাদ্রিদ যতবারই বল পেয়েছে তারা কাউন্টারে একদম পাগলের মতো ছুটে গেছে। তারা নয়জন প্লেয়ার ডিফেন্স করতেছে, দুইজন ওপরে, কিন্তু এই দুইটা প্লেয়ারকে সাম রিজন তারা যদি বল পৌঁছাই দিতে পারে, কামাভিঙ্গা, ভেলভার্দে কেউ বাদ নাই, সবাই ছুটছে ওপর দিকে, কিন্তু গোল দিতে পারে নাই, আবার নিচে নেমে আসছে, because defence করতে হবে। সিটির মাঠে সিটির এগেনস্টে ডিফেন্সিভ না খেললে আপনি জিততে পারবেন না। আপনাকে প্র্যাকটিক্যাল হইতে হবে। আপনি যদি ভাবেন যে আমি সিটির মতো অ্যাটাকিং ফুটবল খেলবো, হবে না। এটা কার্লো আনচেলত্তি জানে। কার্লো আনচেলত্তির প্ল্যানটা ছিল একদম সিম্পল, ডিফেন্স করো, ডিফেন্স করো, সুযোগের অপেক্ষায় থাকো, এবং যদি গোল না পাই কোনো সমস্যা নাই, ফার্স্ট লেগ তো আমরা ড্র করে আসছি, এখানেও ড্র করবো। আর ট্রাই ব্রেকারের জন্য আমার স্ট্রাইকার লাগবে না, ট্রাই ব্রেকার আমি সিলেক্ট করবো সব ডিফেন্ডারকে, ট্রাই ব্রেকারে গোল দিবে সব আমার ডিফেন্ডাররা। এক্স্যাক্টলি সেটাই হইলো। লাস্ট টাইমে গোল দিল কে ভাই? রুডিগার।
লুক ভাস্কেস গোল দিছে, তারপরে ইয়েও তো মনে হয় ইয়ে মনে হয় মিস করছে না, what ever, যাই হোক। মানে মেন কথা, মানে কার্লো আনচেলত্তি প্রপার ওয়েতে ট্রেন করছে তার প্লেয়ারদেরকে, সেটা আপনি ইয়ের কথা বলেন, সেটা ট্রাইবেকারের কথা বলেন, সেটা ডিফেন্সের কথা বলেন, অ্যাটাকের কথা বলেন, পরিকল্পনার কথা বলেন, সব কিছুর জন্য। That's it. So এই হচ্ছে অবস্থা। তো আপনি যদি বোঝেন না রিয়াল মাদ্রিদ কেন চোদ্দ বারের চ্যাম্পিয়ন, কেন তাদেরকে ucl মানে ইয়ে বলা হয়, রয়্যাল মাদ্রিদ বলা হয়, কেন তারা best team in the world, this is the ideal উদাহরণ, this is the ideal উদাহরণ because of their mentality. তাদের মতো স্ট্রং মেন্টালিটির মানে দল আমার আমি দেখি না at least. So let's see বায়ার্নের বিপক্ষে তারা কি করে, সিটিকেই পরাজিত করে দিল। সো বায়ার্ন নিয়ে অ্যাটলিস্ট I think কোনো কেউই অতটা ডাউট করবে না। সো রিয়াল মাদ্রিদের পনেরোতম ucl আসতে যাচ্ছে। কমেন্টস করে জানাবেন আপনার মতামত কি। ধন্যবাদ।